দুটা মহিলা এদিকে নিখোঁজ হয়ে গেছে এখানে। হুম, এদিকে ভূত থাকে, এখানে ভূত থাকে বন্ধুরা, এখানে ভূত থাকে বন্ধুরা। এদিকে এই বাচ্চাটা, এই এই বাচ্চাটা, এই বাচ্চাটা এই ভূতের এই জায়গা থেকে চলে গেছিল এই বাচ্চাটা। হুম, কালকে আমি বহুত কষ্ট করে, বহুত বহুত কষ্ট করে এই বাচ্চাটাকে আমি নিয়ে এসেছি বন্ধুরা। এই বাচ্চাটাকে আমি কাল গতকাল, হুম, এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা ভূতের এরিয়া থেকে চলে গেছিল গতকাল। এই বাচ্চাটাকে আমি ভূতের কাছ থেকে নিয়ে এসেছি। হুম, এখানে ভূত থাকে, এখানে ভূত থাকে, এখানে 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 ভূত থাকে। এইটা হয় ভূতটা যায়, এটা হয়, এটা হয়, এইটা হয় ভূতটা যায়। হ্যালো বন্ধুরা, এখানে এখানে ভূতের ভূতের আড্ডাটা এটা বটে, ভূতুড়ে বাড়ি এইটা, এইটা, এটা বটে ভূতুড়ে বাড়ি। এইটা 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 ভূতুড়ে বাড়িটা, এইটা বটে, এইটা এটা ভূতুড়ে বাড়ি। এইখানে এইখানে যে একবার যায় সে আর ফিরে আসে না এই ভূতুড়ে বাড়িতে। হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে আমি এই ভূতুড়ে বাড়িতে নিয়ে যাব। দেখো দেখো, এই বাচ্চাটা এই ভূতুড়ে বাড়িতে চলে গেছিল, দুদিন পর আমি তাকে ফিরে পেয়েছি এই বাচ্চাটাকে। হ্যালো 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 বন্ধুরা, বন্ধুরা, এখানে ভূত থাকে, এখানে ভূত থাকে, এখানে এখানে ভূত থাকে, এখানে। আর আমি দেখিয়ে দিব কোনখানে কোনখানে ভূত থাকে। আচ্ছা চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। এখানে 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 ভূত থাকে, এখানে। এই যে আমি যাচ্ছি, এখানে ভূত থাকে, এখানে ভূত থাকে। আমি নিজের চোখে দেখেছি কালকে রাত্রিবেলায় এই বাচ্চাটা বসেছিল, এই বাচ্চাটা এখানে বসেছিল। এই বাচ্চাটা এই ঘোরাফেরা করতে করতে এই বাচ্চাটা নিখোঁজ হয়ে গিয়েছিল। এই বাচ্চাটা। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, জলদি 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 জলদি। দুটা তিনটা ভূত থাকে, এখানে দুটা তিনটা ভূত থাকে এখানে এখানে এখানে। হ্যালো বন্ধুরা, এখানে। হুম।